রাধে রাধে বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণা। আজ আমি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটি আশা করি আপনাদের খুব ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন বন্ধুরা, আর কোনো কথা না, নতুন ভিডিওর উদ্দেশ্যে যাওয়া যাক। আজ আমি আপনাদের বলতে চাই, ভালো সময় আসার আগে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের এই পাঁচটি লক্ষণ দেন। তার কিছু লক্ষণ আপনাদের শেয়ার করব। প্রথমত এক নম্বর লক্ষণ, ঘরে জোড়া জোড়া টিকটিকি দেখতে পেলে মা লক্ষ্মী আপনাদের সংকেত পাঠান, ভালো সময় আসতে চলেছেন। দুই নম্বর, যদি আপনারা স্বপ্নে দেখেন দেবদেবীর ছবি, স্বপ্নে বারে বারে দেবদেবী আপনাদের দেখা দিচ্ছে, তাহলে জানতে পারবেন যে আপনার জীবনে ভালো কিছু ঘটতে চলেছেন, ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ রয়েছেন স্বয়ং। তিন নম্বর, যদি দেখেন বাঁ হাতের তালু চলকাচ্ছে আর পুরুষদের ডান হাতের তালু, তাহলে অনেক ধন সম্পদ আয়ুবৃদ্ধি হতে চলেছেন। চার নম্বর, যদি দেখেন ভোর তিনটের থেকে চারটের মধ্যে ঘুম ভেঙে যাচ্ছে, তাহলে আর ঘুমাবেন না, উঠে পড়বেন। উঠে দেবতাদের কাজে লাগবেন, ফুল তুলবেন এবং ভগবান শ্রীকৃষ্ণের পুজো করবেন, মালা গাঁথবেন, তাহলে খুব শিগগিরই শুভ সময় আসবে জীবনে। পাঁচ নম্বর নম্বর সংকেতটা হলো, যদি দেখেন যারা আপনাকে পছন্দ করতো না, আপনাকে দেখলে এড়িয়ে চলার চেষ্টা করতো, তারাই আপনার কাছে এসে আপনার সাথে কথা বলছেন, আপনার সাথে সঙ্গ দিতে চাইছেন, তাহলে বুঝে নেবেন আপনার জীবনে শুভ সংকেত ভগবান পাঠিয়ে দিয়েছেন। এই পাঁচটি শুভ সংকেত আপনার দুয়ারে এসে আপনাকে সংকেত দিচ্ছেন, তাহলে বুঝে যাবেন সময় আপনার খুব ভালো আসতে চলেছে। অতি শীঘ্রই মা লক্ষ্মীর কৃপা পড়বে আপনার জীবনে। তখনই কোনো কিছু না ভেবে ভগবান শ্রীকৃষ্ণের, মা লক্ষ্মীর, মহাপ্রভুদেবের পুজো অর্চনা করবেন আর মনে খুশি থাকবেন, ভগবান আপনার ডাকে সাড়া দিয়েছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, জীবনে কোনো লক্ষ্য বুঝতে পারেন যে এই ভিডিওর মাধ্যমে লক্ষ্যগুলো বুঝতে পেরেছেন, তাহলে একটি লাইক করে দেবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজ নিজ খেয়াল রাখবেন আর মন থেকে কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণের জয়, হরে কৃষ্ণ।